14 নম্বর জাতীয় সড়কে গাঁজা পাচারের ছক ভেস্তে দিল নলহাটি থানার পুলিশ। উদ্ধার প্রায় 96 কেজি গাঁজা, গ্রেফতার তিন। 14 নম্বর জাতীয় সড়ক হয়ে গাঁজা পাচারের ছক বানচাল করল নলহাটি থানার পুলিশ। সোমবার পড়ন্ত বিকেলে কোচবিহার থেকে রামপুরহাট অভিমুখে আসা একটি পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 96 কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তৎপর হয়ে অভিযান চালায়। ওই গাড়ির হুডের ত্রিপলের নিচে লুকিয়ে রাখা বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। ঘটনাস্থলে পিকআপ ভ্যানটি আটক করা হয় এবং পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম অশোকমণি দাস, ভোলানাথ মণ্ডল এবং চঞ্চল শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, অশোকমণি দাস ও ভোলানাথ মণ্ডলের বাড়ি কোচবিহার জেলার দিনহাটায়। অপর ধৃত চঞ্চল শেখ রামপুরহাট থানার অন্তর্গত বেলেগ্রামের বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গাঁজা পাচার চক্র সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। নলহাটি থানার এই সফল অভিযানে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, এই জাতীয় সড়ককে গাঁজা পাচারের গ্রিন করিডোর হিসেবে ব্যবহার করছিল এক পাচার চক্র। ঘটনাটি নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং পাচার চক্রের মূল পাণ্ডাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
থাকছি O2 News বাংলার। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান? কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।